east bengal কিন্তু বড় চমক, তারা কিন্তু ইউরোপের টপ টায়ার লিগে হ্যাট্রিক করা প্লেয়ারকে সই করিয়ে একটা বিরাট চমক দিল। জাতীয় দল থেকে বাদ পড়ল মোহনবাগানের প্লেয়াররা। নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বেশ টপিক ফুটবল আপডেট নিয়ে, যেখানে অবশ্যই কথা বলতে হবে সুপার কাপ নিয়ে, জাতীয় দল নিয়ে, ইস্ট বেঙ্গলকে নিয়ে, এছাড়াও কিন্তু ক্লাব ফুটবল নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথম আমরা যদি সুপার কাপ নিয়ে আলোচনা করি, আজকে কিন্তু সুপার কাপের গ্রুপ স্টেজের শেষ ম্যাচ, কারণ এরপর সেমিফাইনাল হবে প্রায় এক মাস বাদে, মাঝখানে কিন্তু কোনো রকম খেলা নেই। তো গ্রুপ স্টেজের শেষ ম্যাচ আজকে বিকেল 4:30 থেকে মুখোমুখি হবে রাজস্থান, তারা কিন্তু স্পোর্টিং দিল্লির বিরুদ্ধে খেলবে। রাজস্থান যদি একটা বড় ব্যবধানে ম্যাচটা জেতে, তাহলে কিন্তু তাদের একটু হলেও চান্স থাকবে কোয়ালিফাই করার নেক্সট রাউন্ডের জন্য। তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকতে হবে। শেষ ম্যাচ যেটা হবে, কেরালা ব্লাস্টার্স তারা মুখোমুখি হবে মুম্বাই সিটি এফসির সঙ্গে। কেরালা সবথেকে অ্যাডভান্টেজ পজিশানে রয়েছে, তারা কিন্তু মোটামুটি যেই জায়গায় রয়েছে যদি একটা পয়েন্ট আনে তাহলেই তারা গ্রুপ চ্যাম্পিয়ন, কারণ তারা দুটো ম্যাচ থেকে 6টা পয়েন্ট প্লাস 4 গোল ডিফারেন্স। ওভারঅল কিন্তু তাদের খেলা দুর্দান্ত হয়েছে, তারা একটাও গোল হজম করেনি। মুম্বাই কিন্তু তারা রাজস্থানের বিরুদ্ধে হেরে গিয়েছে। তো মুম্বাই চেষ্টা করবে যে যদি কেরালাকে হারানো যায় তারাও 6 পয়েন্ট এবং গোল ডিফারেন্স বেটার যদি রাখতে পারে তাহলে মুম্বাইয়েরও চান্স রয়েছে, রাজস্থানেরও চান্স রয়েছে, কেরালারও চান্স রয়েছে। তার মানে কীরকম হাই ভোল্টেজ আজকে দুটো খেলা হবে ভেবে দেখো। যদি এদিক থেকে রাজস্থান ধরো 6 পয়েন্টে গিয়ে ফিনিশ করলো, তাদের গোল ডিফারেন্স +4ই হলো, আমি ধরে নিচ্ছি যদি +4 হয়, সেখানে কেরালা ব্লাস্টার্সেরও গোল ডিফারেন্স +4। তো সেই জায়গায় যদি মুম্বাই একটা বড় ব্যবধানে কেরালাকে হারায়, তো সেক্ষেত্রে যদি +3 বা 4 গোল ডিফারেন্সে তারাও হারায়, তাহলে কিন্তু মুম্বাই কোয়ালিফাই করে যাবে। অনেক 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 অঙ্ক কষতে হবে। তো আমি তো বলবো কেরালা অন্তত যেন এই ম্যাচটায় বেটার ফুটবল খেলে, কারণ কেরালা একমাত্র এমন দল যারা এখনও পর্যন্ত ট্রফি পায়নি। হ্যাঁ, ফাইনাল খেলেছে, সেমিফাইনাল খেলেছে। তো সেক্ষেত্রে আজকে কিন্তু কেরালা যেন অন্তত ভালো ফুটবল খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে আসুক। তারা সেমিফাইনালে গোয়ার মুখোমুখি হবে, তারপর যা হবে সেটা পরের কথা। অন্তত কেরালা যদি এদিক থেকে উঠে আসে তাহলে ভালোই হবে। আর কেরালা যেরকম ভালো ফুটবল খেলেছে তাদের দিকে আলাদা করে নজর দিতেই হবে। তো আশা করছি তারা কিন্তু আজকে বেস্ট পারফরমেন্সটা তুলে ধরতে পারবে। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি এফসি গোয়ার ম্যাচ নিয়ে, যারা কিন্তু মুখোমুখি হয়েছিল কাল মধ্যরাত্রে আল নাসেরের সঙ্গে। এবার দেখো, আল নাসেরের যা শক্তি আর আমাদের এফসি গোয়ার শক্তির মধ্যে অনেক অনেকটা পার্থক্য রয়েছে। তবুও কিন্তু ইন্ডিয়াতে যখন আল নাসের খেলতে এসেছিল সেখানে আমরা 2-1 ব্যবধানে হেরেছিলাম, আমরা ভালো ফুটবল খেলেছিলাম।
আমরা কিন্তু আল নাসেরের হোম ম্যাচেও খারাপ খেলিনি। খেলার দিক থেকে বলবো ঠিকঠাক, আমাদের যেরকম দল সেই জায়গা থেকে আমরা আল নাসেরের মতন দলের বিরুদ্ধে খেলছি, ঠিকঠাক খেলেছি। আমরা গোল করতে পারিনি। ফার্স্ট হাফে আমরা 1-0 গোলে পিছিয়েছিলাম এবং ফার্স্ট হাফে আমরা চান্স ক্রিয়েটও করেছিলাম। একটু যদি সিভেরিও টোরো বুদ্ধিমান প্লেয়ার হতো, যদি একটু পরিশ্রমী প্লেয়ার হতো, হয়তো গোল করতে পারতো। যাই হোক, যেটা হয়নি হয়নি। ফার্স্ট হাফে আল নাসের একটা দুর্দান্ত সেট পিস থেকে গোল করে, একদম টপ বারে কিন্তু ফিনিশ হয়, সেখান থেকে বল গোলে জড়িয়ে যায়। কিচ্ছু করার ছিল না, কোনো ডিফেন্ডারকে দোষ দিয়ে লাভ নেই, গোলকিপারকে দোষ দিয়ে লাভ নেই। একটা ব্রিলিয়ান্ট গোল আমরা দেখেছি এবং বিশ্বমানের গোল, সেখান থেকে কিন্তু গোয়া পিছিয়ে পড়ে ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে কিন্তু গেটলক খুলে যায়, সেখানে কিন্তু আরও 3টে গোল হজম করে। একটা গোল তো আমি বলবো আরও একটা বাইসাইকেল কিক করে আল নাসের খুব ভালো গোল করেছে। তো তারপরেও কিন্তু আল নাসের আরও দুটো গোল করে, 4-0 তারা গোলে কিন্তু এই ম্যাচটা জিতে নেয়। হ্যাঁ, এই ম্যাচে আমাদের সকলের নজর ছিল যে CR7-কে আমরা কি মাঠে দেখতে পাবো। প্লেয়িং ইলেভেনে তো থাকবে না, বেঞ্চেও যদি থাকতো ভালো হতো। তাকে কিন্তু স্কোয়াডে রেজিস্টার করানো হলো, ম্যাচ ডের মধ্যে তাকে দেখা যায়নি, সে মাঠ থেকে বসে খেলা দেখেছে, এটুকুই পাওনা, এর বেশি কিছু পাওনা নয়। আর এই ম্যাচটার দিকে আমাদের সবার নজর ছিল যদি CR7 নামে তার বিরুদ্ধে আমাদের প্লেয়াররা কীরকম খেলে, তো সেটা স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। তো এই শুধুমাত্র এটাই হলো যে আল নাসেরের বিরুদ্ধে FC Goa দুটো ম্যাচ খেললো। তো গোয়া কিছু করতে পারবে না আমরা জানতাম, কিছু করতেও পারেনি। তাদের এখনও আর একটা ম্যাচ মনে হয় রয়েছে, তো সেই ম্যাচেও যদি কিছু চেষ্টা করে, যদি কিছু ভালো হয়, তো সেটাই পাওনা, এর বেশি কিন্তু কিছু পাওনা নেই এই ম্যাচগুলো থেকে। তো কিন্তু আমাদের জাতীয় দল যে কীরকম হতে চলেছে, জাতীয় দলের ভবিষ্যৎ কী, সেই নিয়ে কিন্তু এবার একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে খালেদ জামিল। তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম খালিদ কিন্তু সুপার কাপের ম্যাচগুলো দেখছে, সেখান থেকে কিন্তু তার যে পরবর্তী একটা ম্যাচ নিয়ম রক্ষার ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে রয়েছে, তো তার জন্য স্কোয়াড ঘোষণা হবে। সেখানে কিন্তু দল ঘোষণা হয়েছে, একটা মোটামুটি 23 জনের একটা প্রাথমিক দল ঘোষণা হয়েছে। সেখানে গোলকিপার পজিশনে সুযোগ পেয়েছে গুরপ্রীত সিং সান্ধু, হৃতিক তেওয়ারি এবং সাহিল। তো এটা কিন্তু তিনজন গোলকিপার, তিনজনকে নেওয়া হয়েছে ঠিকঠাক। ডিফেন্স লাইনে আকাশ মিশ্রা, আনোয়ার আলী, বিকাশ ইয়ামনাম, রালতে, মোহাম্মদ উভেস, পরমবীর, রাহুল ভেকে এবং সন্দেশ ঝিঙ্গান। ডিফেন্স লাইনেও মোটামুটি নামগুলো ঠিকই রয়েছে, খুব একটা খারাপ কিছু নেই। তবু বলবো আকাশ মিশ্রা তো এই সবে দু একটা ম্যাচ খেলছে, সেই জায়গায় রিসেন্ট টাইমে আরও বেশ কিছু প্লেয়াররা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। যদি জয় গুপ্তাকেও ভাবা হতো লেফট ব্যাক পজিশনের জন্য, খুব একটা খারাপ অপশান তো হতো না। আর রিসেন্ট টাইমে যে পারফরমেন্সটা তুলে ধরছে মোহাম্মদ রাকিব, এখন নিজের সেরা ফর্মে রাকিব রয়েছে, তো রাকিবকেও কিন্তু এই সময় জাতীয় দলে কলাপ অন্তত দেওয়া যেতে পারতো। তো সেই জায়গাটা যদি এই দুজন প্লেয়ারকে একটু সুযোগ দেওয়া হতো, খুব একটা খারাপ কিছু হতো না। বাদবাকি ডিফেন্স লাইন ঠিকই রয়েছে। মিডফিল্ডের দিকে তাকালে আশিক কুরুনিয়ান রয়েছে, ব্রাইসন রয়েছে, খুবই মোস্ট ট্যালেন্টেড প্লেয়ার। এছাড়া ফানাই রয়েছে, ম্যাকার্টন, নাওরেম মহেশ, নিখিল প্রভু এবং সুরেশ সিং রয়েছে। তো আপফ্রন্টের দিকে তাকালে ইরফান রয়েছে, ছাংতে, মোহাম্মদ সানান, রহিম আলী এবং বিক্রম প্রতাপ। তো এই জায়গাটাতেও আমার একটু প্রশ্নচিহ্ন রয়ে গেল, এখানে ইরফানকে কি করতে নেওয়া হয়েছে? ইরফানকে বেশ কয়েকটা ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে, পরপর ম্যাচে তাকে প্লেইং ইলেভেনে খেলানো হলেও তার কাছ থেকে 0%ও কিচ্ছু পাওয়া যায়নি। তো সেই জায়গায় একটু east bengal এর দিকে জেসিন বা east bengal এর দিকে যদি একটু ডেভিডকে দেখা হতো, কমসে কম যদি সুয়েল ভাটকেও দেখা হতো, এরাও কিন্তু ভালো প্লেয়ার, এরা কিন্তু গোল করতে পারে। তো এই জায়গাটা আমার মনে হচ্ছে এইখানটা একটু অন্য প্লেয়ারদের ট্রাই করা যেতে পারতো। তো বাদবাকিটা কোচ খালেদ জামিল করেছে, তার সিদ্ধান্ত, এটা আমাদের কিছু বলার নেই। কিন্তু এই জায়গাতে কেউ কি খুঁজে পেয়েছো MBSG প্লেয়ারদের? না, মোহনবাগান সুপার জায়েন্টের কোনো প্লেয়ারকে কিন্তু এই স্কোয়াডে রাখা হয়নি। কেন রাখা হয়নি আমি জানি না, কারণ মোহনবাগানের অনেক রকম তাদের দাবি ছিল যে এটা তো ফিফা উইন্ডোর মধ্যে পড়ছে না, তাহলে প্লেয়ারদের যদি কিছু সমস্যা হয় বা যদি কোনো সমস্যা না হয়, তার অনেক কিছু প্রশ্ন ছিল। তো সেই কারণে অত প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি মোহনবাগান সুপার জায়েন্ট প্লেয়ারদের বাদ রেখে প্রাথমিক দল ঘোষণা হয়েছে। আমি তো বলবো এখান থেকে অন্তত আপুইয়াকে যদি মিডফিল্ডে নেওয়া হতো তাহলে অন্তত ভালো, বাদবাকি প্লেয়ারদের দরকার নেই, লিস্টন মনবীর আর চলে না, তো তাদের বাদ দিয়ে যদি অন্তত আপুইয়াকেও নিত, একটু ভবিষ্যতের কথা ভাবা হতো, ভালো হতো, খুব একটা খারাপ অপশান হতো না। এছাড়া মেহতাবও রিসেন্ট টাইমে মোটামুটি ঠিকঠাকই খেলছে, মেহতাবকেও ট্রাই করা যেতে পারতো। এই দুজন প্লেয়ার তো মোহনবাগান থেকে অবশ্যই দরকার ছিল। তো east bengal থেকে সুযোগ পেয়েছে কিন্তু আনোয়ার আলী, এছাড়া নাওরেম মহেশ সিং, মোহনবাগান থেকে কোনো প্লেয়ার সুযোগ পায়নি। বাদবাকি সমস্ত দল থেকেই কম বেশি প্লেয়াররা সুযোগ পেয়েছে। সেখানে পাঞ্জাব এফসি বলো, নর্থ ইস্ট বলো, জামশেদপুর বলো, গোয়া বলো, সমস্ত দল থেকেই প্লেয়াররা সুযোগ পেয়েছে। তো ওভারঅল কিন্তু এটাই খালেদ জামিল তার একটা দল ঘোষণা করেছে। তো দেখা যাক কীরকম কী হয়, শেষ ম্যাচ নিয়ম রক্ষার ম্যাচে আমরা কতটা কি ভালো করতে পারি, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। কিন্তু east bengal কিন্তু বড়সড় চমক এবার দিয়েছে। হ্যাঁ, east bengal কিন্তু তারা শক্তিশালী দল গঠন করছে তাদের সমস্ত বিভাগে। সেখানে যদি east bengal এর সিনিয়র পুরুষ দলের দিকে তাকাও, তা সেখানেও ভালো হচ্ছে, মহিলা দল এবং ডেভেলপমেন্ট টিমও কিন্তু east bengal ভালো করেছে, বেশ কিছু প্রমিসিং প্লেয়ারকে সাইন করিয়েছে। তো east bengal কিন্তু নভেম্বরের তৃতীয় সপ্তাহে চীনে খেলতে যাবে, যেটা চ্যাম্পিয়ন্স লিগ 2 এর মূল পর্বের ম্যাচ। তো তার আগেই কিন্তু east bengal যে বেশ কিছু নতুন সাইনিং করাবে বলেছিলাম তোমাদের, সেটা কিন্তু কমপ্লিট east bengal সেই জায়গাতে একজন প্লেয়ারকে করে নিয়েছে। সে কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার, সে কিন্তু জাতীয় দলের তারকা ফরওয়ার্ড তাকে বলা যেতেই পারে, জ্যোতি চৌহান, তাকে কিন্তু east bengal সাইন করিয়েছে। মধ্যপ্রদেশের এই জ্যোতি দীর্ঘদিন ধরে ক্রোয়েশিয়াতে ফার্স্ট টায়ার লিগে খেলছে এবং যেই ক্লাবে খেলছে সেটা কিন্তু হচ্ছে মাদ্রিদের প্রাক্তন ক্লাব, তো সেই ক্লাবে কিন্তু খেলেছে এবং ইউরোপের টপ লিগে কিন্তু তার হ্যাট্রিক করারও অভিজ্ঞতা রয়েছে। এর আগে কিন্তু সে গোকুলামে খেলেছে এবং সাম্প্রতিক সে কিন্তু east bengal এ যোগদান করেছে। east bengal বেশ কিছু প্লেয়ারকে ছেড়েও দিয়েছে, কিন্তু এই প্লেয়ার আশায় কিন্তু east bengal এর মহিলা দল আরও বেশ কিছুটা শক্তিশালী হয়ে গেল। তো জ্যোতি চৌহান east bengal এর জন্য একটা ব্রিলিয়ান্ট সাইনিং বলতেই হয়। বিদেশের মাটিতে সে হ্যাট্রিক করে আসছে ইন্ডিয়ান ফুটবলেও কিন্তু সে যথেষ্ট একজন হাই প্রোফাইল প্লেয়ার, তাকে সাইন করিয়ে একটা বড় চমক দিল east bengal, সেটা বলতেই হয়। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।